আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই ভিডিওতে আপনাদের সামনে প্রকাশ করা হবে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের বিস্ময়কর ঘটনা এবং তার আগে পরের মূল্যবান ঘটনাগুলো সম্পর্কে, যেগুলো আমাদের একান্তই জানা প্রয়োজন। ইবনে ইসহাক বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীগণের অবিসিনিয়ার হিজরতের পর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেন। একটি বর্ণনায় এসেছে, উম্মে আবদুল্লাহ বলেন, আমরা অবিসিনিয়ার দিকে যাচ্ছিলাম। জরুরি প্রয়োজনে আমির রাজিয়াল্লাহু তাআলা আনহু বাইরে গিয়েছিলেন। হঠাৎ ওমর সেখানে এসে উপস্থিত হলেন। তিনি আমার কাছে এসে দাঁড়ালেন। তখন ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেননি। তার বহু জুলুম নির্যাতনের শিকার আমরা হয়েছিলাম। ওমর রাজিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হে উম্মে আবদুল্লাহ, তোমরা কি দেশ ছেড়ে চলে যাচ্ছ? আমি বললাম, হ্যাঁ। আপনারা যখন আমাদেরকে নানাভাবে কষ্ট দিচ্ছেন, নির্যাতন করছেন, তখন আমরা আল্লাহর দুনিয়ার অন্য কোনো দেশে চলে যাব, যেখানে মহান আল্লাহ আমাদের নিষ্কৃতির ব্যবস্থা করবেন। তখন ওমর বললেন, তাই হোক, আল্লাহ তোমাদের সহায় হন। বর্ণনাকারী বলেন, সেই মুহূর্তে আমি ওমরের মধ্যে এমন নম্রতা ও উদারতা লক্ষ্য করলাম যা ইতিপূর্বে কখনোই তার মধ্যে দেখা যায়নি। এরপর ওমর নিজের গন্তব্যে চলে গেলেন। আমার মনে হলো আমাদের দেশ ত্যাগে তিনি ব্যথিত হয়েছিলেন। তো হযরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের ঘটনাটি এই ছিল যে, তার বোন ফাতেমা বিনতে খাত্তাব ছিলেন সাইদ ইবনে জায়েদের স্ত্রী। তারা স্বামী স্ত্রী দুজনেই ইতোপূর্বে ইসলাম গ্রহণ করেছিলেন। তারা ইসলাম গ্রহণের বিষয়টি তার ভাই উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু থেকে গোপন রেখেছিলেন। বিভিন্ন সময়ে উমরের বোন ফাতিমাকে বাড়িতে এসে কুরআন শিক্ষা দিতেন খাব্বার ইবনে আরত রাজিয়াল্লাহু তাআলা আনহু। একদিন উমর নাঙ্গা তরবারি হাতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাথীদেরকে হত্যা করার জন্য রওনা হন। তাকে জানানো হয় যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সাফা পাহাড়ের কাছে একটি বাড়িতে অবস্থান করছেন। নারী পুরুষ মিলে তাদের সংখ্যা ছিল 40 জনের কাছাকাছি। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট তখন তার চাচা হামজা রাজিয়াল্লাহু তাআলা আনহু, আবু বক্কর রাজিয়াল্লাহু তাআলা আনহু এবং আলী রাজিয়াল্লাহু তাআলা আনহু সহ মক্কায় অবস্থানকারী মুসলমানগণ ছিলেন। তারা অবিসিনিয়ায় হিজরত করেননি। তো উমর যখন তরবারি হাতে সেই দিকে যাচ্ছিল, তখন পথে উমরের সাথে দেখা হয় নুয়াম ইবনে আবদুল্লাহ রাজিয়াল্লাহু তাআলা আনহুয়ের। বনু আদি গোত্রের নুয়াম ইবনে আবদুল্লাহ ইসলাম গ্রহণ করেছিলেন। তিনিও তার এই ব্যাপারটি গোপন রেখেছিলেন। নুয়াম বললেন, উমর, কোথায় যাচ্ছ?
উমর বলল, যাচ্ছি তো ধর্মত্যাগী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উদ্দেশ্যে। সে কুরাইশ জাতির ঐক্য বিনষ্ট করেছে, জ্ঞানীগুণীদেরকে মূর্খ ঠাওরাচ্ছে, কুরাইশদের ধর্মের নিন্দা ও দোষারোপ করছে এবং আমার দেবতাদেরকে গালমন্দ করছে। আমি তাকে খুন করব। নুয়াম রাজিয়াল্লাহু তাআলাহু বললেন, উমর, তোমাদের আত্মগরিমা তোমাকে প্রতারিত করেছে। তুমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে খুন করো, তবে তুমি কি মনে করেছো যে আব্দ মানাফ গোত্র তোমাকে দুনিয়াতে বিচরণ করার জন্য ছেড়ে দেবে? আগে নিজ পরিবারের দিকে ফিরে গিয়ে তাদেরকে ঠিক করো। উমর বললেন, আমার পরিবারের কার কথা বলছো? নুয়াম বললেন, তোমার চাচাতো ভাই ও ভগ্নিপতি সায়েদ ইবনে জায়েদ এবং তোমার বোন ফাতিমার কথা বলছি। আল্লাহর কসম, তারা দুইজন ইসলাম গ্রহণ করেছেন এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দ্বীন কবুল করেছেন। তুমি আগে ওদেরকে ঠিক করো। উমর তখন ছুটে গেলেন তার বোন ফাতেমার বাড়ির দিকে। খাব্বার ইবনে আরদ তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলাহুয়ের বাড়িতে ছিলেন, যিনি তাকে কুরআন শিক্ষা দিতেন। সূরা তাহা লিখিত একটি কপি থেকে তিনি ফাতেমাকে কুরআন পাঠ শিক্ষা দিচ্ছিলেন। উমরের আগমন আঁচ করতে পেরে খাব্বার রাজিয়াল্লাহু তাআলাহু একটি ছোট্ট ঘরে অথবা ঘরের কোণে লুকিয়ে গেলেন। উমরের বোন ফাতিমা রাজিয়াল্লাহু তাআলাহু কুরআনের কপিটি তার উরুর নিচে লুকিয়ে রাখলেন। উমর যখন গৃহের দরজার পাশে এসেছিলেন, তখনই ফাতেমাকে খাব্বারের কুরআন শেখানোর শব্দ শুনেছিলেন। ঘরে প্রবেশ করে তিনি ফাতেমাকে বললেন, একটু আগে আমি কিসের শব্দ শুনছিলাম? ফাতিমা ও তার স্বামী বললেন, কই না তো, আপনি কিছুই শুনেননি। উমর হুঙ্কার ছেড়ে বললেন, আমি অবশ্যই শুনেছি। আর আল্লাহর কসম, আমি জানতে পেরেছি যে তোমরা দুজনে মুহাম্মদের দ্বীন কবুল করেছ। এই কথা বলে উমর তার ভগ্নিপতি সাইদ ইবনে জায়েদের উপর আক্রমণ করলেন এবং তাকে বেধড়ক পেটাতে লাগলেন। ফাতিমা তার স্বামীকে রক্ষা করার জন্য এগিয়ে এলেন। উমর তাকেও প্রহারে প্রহারে রক্তাক্ত করে তুললেন। শেষ পর্যন্ত ফাতেমা ও তার স্বামী বললেন, হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি এবং আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান এনেছি। এখন আপনার যা ইচ্ছা করতে পারেন। বোনের রক্তাক্ত শরীর দেখে উমর নিজের কৃতকর্মের জন্য পাঠজ্জিত হলেন এবং তাদেরকে মারা বন্ধ করে দিলেন। হযরত উমর তার বোন ফাতেমাকে বললেন, ইতিপূর্বে তোমরা যা করছিলে সেটা আমাকে দাও। মুহাম্মদ কি নিয়ে এসেছেন তা আমি একটু দেখি। উমর লেখাপড়া জানা লোক ছিলেন। তার বোন ফাতিমা রাজিয়াল্লাহু তাআলাহু বললেন, আমার ধারণা হচ্ছে আপনি সেটার অমর্যাদা করবেন। উমর বললেন, না, ভয় করো না। এরপর উমর তার আপন উপাসের শপথ করে বললেন, পাঠ করা শেষে ওই কপিটি আমি তোমাকে ফিরিয়ে দেব।
এই কথা শুনে উমরের বোন ফাতেমা আশার সঞ্চার করলেন যে হযরত উমর ইসলাম গ্রহণ করবেন। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ভাইয়া, শিরক অনুসরণ করার কারণে আপনি অপবিত্র হয়ে আছেন। পবিত্রতা অর্জন ব্যতীত এটা কেউ স্পর্শ করতে পারে না। উমর উঠে দাঁড়ালেন এবং গোসল করে এলেন। ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু লিপিকাটি তাকে দিলেন। তাতে সূরা তাহা লিখিত ছিল। উমর সেটা পাঠ করতে লাগলেন। শুরু থেকে কিছু পাঠ করার পর উমর বলে উঠলেন, কি চমৎকার, এটি কত সুন্দর ও মর্যাদাপূর্ণ বাণী। উমরের কথা শুনে খাব্বার ইবনে আরত গোপন স্থান থেকে বেরিয়ে এলেন এবং বললেন, হে উমর, আল্লাহর কসম, আমি নিশ্চিত আশা রাখি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুয়ার প্রেক্ষিতে মহান আল্লাহ আপনাকে বিশেষভাবে কবুল করেছেন। কারণ আমি গতকাল রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, তিনি বলেছিলেন, হে আল্লাহ, আবুল হিকাম ইবনে হিশাম অর্থাৎ আবু জেহেল অথবা উমর ইবনে খাত্তাবের দ্বারা আপনি ইসলামের শক্তি বৃদ্ধি করে দিন। সুতরাং হে উমর, আপনি আল্লাহকে ভয় করুন, তার পথ অবলম্বন করুন। উমর বললেন, হে খাব্বাব, আমাকে বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোথায় আছেন, আমি যাতে তার কাছে গিয়ে ইসলাম গ্রহণ করতে পারি। খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, কতকগুলো সাহাবী সহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফা পাহাড়ের পাদদেশে একটি বাড়িতে অবস্থান করছেন। তখন উমর তার তরবারি হাতে নিলেন, সেটি কোষমুক্ত করে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীদের সাথে সাক্ষাতের উদ্দেশ্যে ছুটে চললেন। গন্তব্যস্থানে পৌঁছে হযরত উমর দরজায় করাঘাত করলেন। শব্দ শুনে একজন সাহাবী দরজার ফাঁকা অংশ দিয়ে বাইরে তাকালেন। খোলা তরবারি হাতে উমরকে দেখে তিনি ভীত সন্ত্রস্ত হয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ফিরে যান এবং বলেন, ইয়া রসুলাল্লাহ, খোলা তরবারি হাতে উমর দরজার প্রান্তে দাঁড়িয়ে আছেন। হজরত হামজা রাজিয়াল্লাহু তাআলাহু বললেন, ওকে আসতে দাও, সে যদি ভালো চায় তবে আমরা তাকে সেই সুযোগ দিব, আর সে যদি কোনো মন্দ উদ্দেশ্যে এসে থাকে তাহলে তার নিজ তরবারি দিয়েই আমরা তাকে হত্যা করব। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওকে ভেতরে আসার অনুমতি দাও। অনুমতি দেওয়া হলো। কক্ষে প্রবেশ করার পর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি উমর এগিয়ে এলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উমরের কোমর অথবা চাদরের গিঁট ধরে সজোরে এক ঝাঁকুনি দিলেন। তারপর বললেন, খাত্তাব তনয়, কি উদ্দেশ্যে এসেছ? আল্লাহর কসম, তুমি এই মন্দ পথে থেকে যাও আর শেষ পর্যন্ত তোমার উপর আল্লাহর গজব নাজিল হোক, সেটা আমি চাই না। এবার উমর বললেন, ইয়া রসুলাল্লাহ, আমি এসেছি আল্লাহ ও তার রসুলের প্রতি ঈমান আনার জন্য।
এই কথা শুনে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজোরে তাকবীর বলে উঠলেন। তাতে ওই ঘরে অবস্থানকারী সকলে বুঝে নিলেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ করেছেন। তখন থেকে সাহাবায়ে কেরামরা চারিদিকে ছড়িয়ে পড়েন। হযরত হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণের পর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ি ইসলাম গ্রহণ করায় মুসলমানদের মনোবল বহুলাংশে বেড়ে যায়। তারা আশ্বস্ত হন যে এরা দুইজনে এখন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে প্রতিরোধ করবেন এবং এদের সাহায্যে মুসলমানগণ শত্রুদের অত্যাচারের মোকাবেলা করবেন। অন্য একটি বর্ণনায় হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ সম্পর্কে বিভিন্ন বর্ণনাকারীদের যে বর্ণনা পাওয়া যায় তা হচ্ছে, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জাহিলি যুগে মদ পানে আসক্ত ছিলেন। মদ ছিল তার প্রিয় বস্তু। তিনি রীতিমতো মদ পান করতেন। হাজুরা নামক স্থানে তাদের মদ পানের আসর বসত। কুরাইশের অভিজাত লোকজন সেখানে সমবেত হতো। এক রাতে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার সাথীদের সাথে সাক্ষাতের জন্য সেখানে যান, কিন্তু তাদের কাউকেই সেখানে দেখতে পেলেন না। তখন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, তাহলে অমুক মদ্যপের কাছে যাই, আশা করি তার কাছে মদ পাব এবং সেখানে মদ পান করব। এরপর তিনি তার বাড়িতে যান, কিন্তু তাকেও পেলেন না। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে ভাবলেন, এখন যদি কাবা গৃহে গিয়ে 7 বার কিংবা 70 বার তাওয়াফ করি তবে তাও তো ভালো হয়। এরপর হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মাসজিদুল হারামে আসেন। হঠাৎ তিনি দেখতে পান রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে নামাজ আদায় করছেন। তখন তিনি সিরিয়ার দিকে মুখ করে নামাজ আদায় করতেন। তার এবং সিরিয়ার মাঝখানে থাকত কাবা গৃহ। রুকুনি আসওয়াদ এবং রুকুনি ইয়ামানির মধ্যবর্তী স্থান ছিল তার নামাজের স্থান। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে বললেন, আজ রাতে যদি আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথাবার্তা শুনি তাহলে আমি বুঝতে পারবো যে তিনি কি বলেন। হযরত উমর মনে মনে বললেন, তার কাছে গিয়ে যদি আমি শুনি তাহলে তিনি আমাকে দেখে ফেলতে পারেন এবং তাতে তার একাগ্রতা বিঘ্নিত হবে। তাই তিনি হাজরে আসওয়াদের দিকে যান এবং কাবার গিলাফের মধ্যে ঢুকে পড়েন। তারপর ধীরে ধীরে অতি সাবধানে অগ্রসর হন। গিলাফের ভিতর দিয়ে যেতে যেতে হযরত উমর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মুখে গিয়ে তার দিকে মুখ করে দাঁড়িয়ে যান। তাদের দুইজনের মাঝখানে ব্যবধান থাকে শুধু কাবার গিলাফটুকু।
এরপর হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুরআন তিলাওয়াত শুনে হজরত উমরের মন বিচলিত হয়, তার কান্না এসে পড়ে এবং ইসলাম তার অন্তরে স্থান করে নেয়। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ শেষ না হওয়া পর্যন্ত সে সেখানে দাঁড়িয়ে থাকে। নামাজ শেষ করে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে যান। তিনি ফিরে গিয়ে আবু হুসাইনের গৃহে উঠতেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছন পিছনেই যাত্রা করতে থাকেন। হযরত আব্বাস এবং আজহারের বাড়ির মধ্যবর্তী স্থানে হযরত উমর মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাগালে পান। উমরের পায়ের শব্দ শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে চিনে ফেললেন। তিনি মনে করেছিলেন তাকে কষ্ট দেয়া ও ক্ষতি করার উদ্দেশ্যেই উমর তার কাছে উপস্থিত হয়েছে। তাই তিনি উমরকে সজোরে ধমক দিলেন। তারপর বললেন, ইবনুল খাত্তাব, এই সময়ে তুমি এখানে কেন? উমর বললেন, আমি এসেছি আল্লাহর প্রতি এবং রসুলের প্রতি ঈমান আনার জন্য এবং আল্লাহর পক্ষ থেকে যা এসেছে তা সত্য বলে মেনে নেয়ার জন্য। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের এই উত্তর শুনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর প্রশংসা করলেন এবং বললেন, হে উমর, মহান আল্লাহ তোমাকে হেদায়েত দান করেছেন। তারপর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের বুকে হাত বুলিয়ে দিলেন এবং তার ঈমানের দৃঢ়তার জন্য দোয়া করলেন। এরপর উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে গেলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে ঢুকে পড়লেন। ইবনে ইসহাক বলেন, হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের ইসলাম গ্রহণ এই উক্ত দুইটি ঘটনা থেকে কোনটির প্রেক্ষিতে হয়েছিল তা আল্লাহ তাআলাই ভালো জানেন। ইবনে ইসহাকের একটি বর্ণনায় আছে, তিনি বলেছেন যে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম গ্রহণ করলেন তখন তিনি বললেন, কুরাইশের মধ্যে সবচেয়ে দ্রুত বার্তা প্রচার করতে পারে কে? তখন তাকে বলা হলো, জামিল সেটা পারে। পরের দিন সকালে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জামিলের কাছে গিয়ে বললেন, হে জামিল, তুমি কি জানো আমি তো ইসলাম গ্রহণ করেছি এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ধর্মে প্রবেশ করেছি। এরপর জামিল আর সেখানে দেরি না করে কোনো উত্তর না দিয়ে এবং চাদরটি টেনে নিয়ে ছুটে চলল। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিছনে পিছনে ছুটে গেলেন। কুরাইশের লোকজন তখন কাবাগৃহের আশেপাশে তাদের আসরে উপস্থিত ছিল। মসজিদুল হারামের দরজায় গিয়ে জামিল উচ্চস্বরে চিৎকার করে বলল, হে কুরাইশ সম্প্রদায়, তোমরা শুনে নাও, খাত্তাবের পুত্র ধর্মত্যাগী হয়েছে। তখন জামিলের পিছন থেকে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, সে মিথ্যা বলছে, আমি বরং ইসলাম গ্রহণ করেছি এবং সাক্ষ্য দিয়েছি যে আল্লাহ ব্যতীত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল।
এই কথা শুনে তারা সবাই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহুয়ের উপরে ঝাঁপিয়ে পড়ে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু একাই ওদের সকলের বিরুদ্ধে লড়তে লাগলেন। ওরা সবাই একযোগে তার বিরুদ্ধে লড়তে লাগলো। এভাবে যুদ্ধ চলতে চলতে সূর্য এসে পড়ল তাদের মাথার উপর। এবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু ক্লান্ত হয়ে বসে পড়লেন। ওরা সকলে তখন তাকে ঘেরাও করে রেখেছে। তিনি বলছিলেন, তোমাদের যা মনে চায় করতে পারো, তবে আল্লাহর কসম করে বলছি, আমরা যদি সংখ্যায় 300 জন থাকতাম তাহলে কি আমরা তোমাদেরকে এমন ছেড়ে দিতাম, না তোমরা আমাদের এভাবে ছেড়ে দিতে? তারা যখন এই পরিস্থিতিতে ছিল তখন হঠাৎ রেশমি চাদর ও নকশা খচিত জামা গায়ে দিয়ে একজন বৃদ্ধ কুরাইশ ব্যক্তি সেখানে উপস্থিত হয়। সে বলে, তোমাদের কি হলো? তারা বলল, উমর ধর্মত্যাগী হয়েছে। তখন বৃদ্ধ লোকটি বলল, থামো, একজন লোক তার নিজের জন্য যা ভালো মনে করেছে তাই গ্রহণ করেছে। এখন তোমরা কি করতে চাও? তোমরা কি মনে করেছ আদি গোত্রের লোকেরা তাদের একজন লোককে এই অবস্থায় তোমাদের হাতে ছেড়ে দেবে? তোমরা ওর পথে ওকে ছেড়ে দাও। এরপর তারা সকলে ভয় পেয়ে তার কাছ থেকে সরে পড়ে। ইবনে মাসুদ রাজিয়াল্লাহু তাআলাহু বলেছেন, হযরত উমর রাজিয়াল্লাহু তাআলাহুয়ের ইসলাম গ্রহণ করাই ছিল একটি বিজয়। তার হিজরত ছিল বিরাট সাহায্য এবং তার শাসন ছিল একটি রহমত। হযরত উমর রাজিয়াল্লাহু তাআলাহুয়ের ইসলাম গ্রহণের পূর্বে আমরা কাবা শরীফের নিকট নামাজ আদায় করতে পারতাম না। ইবনে মাসুদ রাজিয়াল্লাহু তাআলাহু বলেন, তার ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের প্রতি তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিলেন এবং কাবা গৃহের নিকট নামাজ আদায় করলেন। আমরাও তার সাথে নামাজ আদায় করলাম। তো এভাবেই হযরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু ইসলাম গ্রহণ করেন এবং ইসলামের সাহচর্যে নিজেকে বিলিয়ে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসরণ করে এবং সাহাবীদের আদর্শ অনুসরণ করে ঈমান ও নেক আমল নিয়ে মৃত্যুবরণ করার তৌফিক দান করুন। আমিন। প্রতিনিয়ত ইসলামিক ভিডিও পেতে আমাদের চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।